আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে আজ আমি তোমাদের পাঠ্য বইয়ের দশ নং অঙ্কটি সমাধান করব। এখানে পৃষ্ঠা হচ্ছে দশ পৃষ্ঠা, এই যে ডাকটি দেওয়া আছে। এখানে দেখো কি বলছে, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি। আমাদের এটা একটা রেকর্ড হবে। তারপরে আরেকটা রেকর্ড বলছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এখানে দেখো এই যে দুইটা প্যাটার্ন, এই প্যাটার্নের মধ্যে কি মিল রয়েছে আমাদের প্রথমে এই রিকোয়ার্ডটা চাইছে, তারপরে এটারও পরবর্তী সংখ্যাটা নির্ণয় করার জন্য বলছে, এই প্যাটার্নেরও পরবর্তী সংখ্যাটা নির্ণয় করার জন্য বলছে। তাহলে চলো আমরা আগে দেখি এই দুইটা প্যাটার্নের মধ্যে কি মিল রয়েছে। প্রথমে আমরা ক নং দিয়া প্রদত্ত সংখ্যাগুলো তুলে নিব। দেখো প্রথম প্যাটার্নের প্রদত্ত সংখ্যাগুলো হচ্ছে ওয়ান মানে এক, এক, দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে আট, তারপরে তেরো, এই যে এইভাবে বৃদ্ধি পাচ্ছে। তারপর একটা দেখো ঘ নং প্যাটার্নের মধ্যে চার, চার, পাঁচ, তারপরে ছয়, তারপরে আট, তারপরে এগারো, এইভাবে বৃদ্ধি পাচ্ছে আমাদের। এখন আমাদের বলছে এই দুইটা প্যাটার্নের মধ্যে কি মিল রয়েছে, কি মিল রয়েছে তা আমাদের দেখানোর জন্য বলছে। তাহলে আমরা প্রথমে এখানে আমরা দেখব কি মিল রয়েছে, খুব সহজভাবে ব্যাখ্যা করব। চলো আমরা এটা এখানে দেখাই। প্রথমে আমরা লিখব এখানে, এখানে প্রথম পদ, আমরা এই যে দ্বিতীয় পদ, দ্বিতীয় যে প্যাটার্নটা আছে এটার পদটি নিয়ে আমরা ব্যাখ্যাটা করব। দেখো এখানে প্রথম পদটা আছে চার। এখন এরকম ভাবে ব্যাখ্যাটা করব, প্রথম প্যাটার্নটা এবং দ্বিতীয় প্যাটার্নটা যেন দুইটা এখানে আমরা ফলটা পাই। দেখো প্রথম প্যাটার্নের ফলটা কত, এক, প্রথম পদটা এক যোগ, আচ্ছা এখানে দেখো এখানে আমি কত লিখছি চার, মানে এই পদটা লিখছি। এখন আমি এখানে তিন লিখছি, এখানে আর এখানে দেখো আমি এক লিখছি, এখানে আর কত যোগ করলে আমাদের ফলটা চার হবে, অবশ্যই তিন যোগ করতে হবে, তাহলে আমাদের ফলটা হয়। তারপরে দেখো দ্বিতীয় পদটা দেখো, দ্বিতীয় পদও কিন্তু এখানে চার, এই যে চারটা লিখবো। এখন এই যে প্রথম পদটা কত, দেখো দ্বিতীয় প্যাটার্ন, প্রথম প্যাটার্নের দ্বিতীয় পদটা কত এক, এটার সাথে কত যোগ করলে আমাদের চার হবে, এই যে তিন যোগ করলে চার হবে। তারপরে তৃতীয় পদটা লক্ষ্য করো, এখানে তৃতীয় পদটা কত পাঁচ, আমার প্রথম প্যাটার্নের তৃতীয় পদটা কত দুই। এখন দেখো এখানে লিখছি পাঁচ, আমি এখানে কত লিখলে আমাদের ফলটা পাঁচ হবে, এখানে দুই আছে, এই যে তিন যোগ করলে আমাদের ফলটা পাঁচ হবে। তারপর চতুর্থ প্যাটার্নটা, চতুর্থ পদটা আমরা লিখবো। এখন দেখো দ্বিতীয় দ্বিতীয় প্যাটার্নের চতুর্থ পদটা কত, চতুর্থ পদটা হচ্ছে ছয়। এখন প্রথম প্যাটার্নের ফলটা কত, এই যে প্রথম প্যাটার্নের চতুর্থ পদটা তিন, এখানে তিন লিখলাম। এখন এই তিনের সাথে কত যোগ করলে আমাদের ফলটা ছয় হবে, তিন যোগ করতে হবে। সেম ভাবে পঞ্চম পদ, পঞ্চম পদটা কত? এখানে দেখো আট, এই যে আট লিখলাম সমান সমান উপর আছে কত? পাঁচ। এখন এই পাঁচের সাথে কত যোগ করলে আমাদের ফলটা আট হবে? আমরা তিন যোগ করলে ফলটা আট হবে। পর ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ, ষষ্ঠ পদটা কত? দেখো এই ষষ্ঠ পদটা হচ্ছে এগারো। এখন উপরে কত আছে আমাদের প্রথম প্রথম প্যাটার্নের ষষ্ঠ পদ হচ্ছে আট, আটের সাথে কত যোগ করলে আমাদের এগারো হবে? তিন যোগ করলে। এখানে আমরা প্রতিবারে দেখো প্রতিবারে আমরা দেখতে পাচ্ছি মানে প্রতিবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রত্যেকটা প্যাটার্নের মধ্যে যে তিন করে দ্বিতীয় প্যাটার্ন, প্রথম প্যাটার্নের তুলনায় দ্বিতীয় প্যাটার্নে তিন করে কি করছে? বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুটা প্যাটার্নের মধ্যে মিল রয়েছে। তাহলে অবশ্যই আমাদের এটা ব্যাখ্যা করে দেখাতে হবে, আমাদের এখানে ব্যাখ্যাটা দিতে হবে। দেখা যাচ্ছে খ নং প্যাটার্নের প্রতিটি পদ ক নং প্যাটার্নের প্যাটার্নের প্রতিটি পদ অপেক্ষা তিন বেশি। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা এখানে দেখো প্রতিবারে দেখতেছি প্রত্যেকটা প্যাটার্নের মধ্যে প্রথম প্যাটার্নের অপেক্ষা কত বেশি। এই যে দেখো এটা যদি প্রথম প্যাটার্ন হয়, এটার সাথে যোগ করলে আমরা দ্বিতীয় প্যাটার্নটা হয়, তাহলে কত বেশি? তিন বেশি। এটার মধ্যে দেখো এই এই দুইটার মধ্যে দেখো তিন বেশি, এই দুইটার মধ্যে দেখো তিন বেশি হয়। কিভাবে তিন বেশি একটু লক্ষ্য করো, এই দুইটার মধ্যে পার্থক্যটা কত? এই দুইটার মধ্যে যদি আমরা পার্থক্য করি চারের থেকে এক বিয়োগ করে তিন পাই। এই দুইটার মধ্যে যদি আমরা সেম কাজ করে তিন পাই। এই দুইটার মধ্যে দেখো আমরা তিন পাই। এই দুইটার মধ্যে আমরা কি পাই? তিন পাই। এই দুইটার মধ্যে যদি আমরা পার্থক্য করি তিন পাই। এই দুইটার মধ্যে পার্থক্য করলে আমরা তিন পাই। এই এখানে দেখো যেহেতু প্রতিবারে পার্থক্য তিন, আমরা যদি এখানে এটার সাথে তিন যোগ করি তাহলে আমরা এখানে পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। তাহলে খ নং প্যাটার্নের পরবর্তী সংখ্যাটা হবে ষোলো এবং ক নং প্যাটার্নের পরবর্তী সংখ্যাটা কিভাবে হবে চলো আমরা এটা ব্যাখ্যা করি। প্রথমে আগে এটা ব্যাখ্যা করি। দেখো এই এতটুকু আমাদের যে আমাদের প্রথমে এই আনসারটা দেখো কি বলছে, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? অবশ্যই মিল রয়েছে। আমরা প্রতিবারে দেখতেছি দুইটা প্যাটার্ন প্যাটার্নের মধ্যে তিন তিন পার্থক্য বিদ্যমান, প্রতিবারে তিন পার্থক্য বিদ্যমান। তাহলে আমরা এখানে লিখতে পারি, তাহলে সুতরাং সংখ্যা প্যাটার্ন প্যাটার্নগুলোর মধ্যে মিল বিদ্যমান।
এটা হচ্ছে আমাদের একটা আনসার, এটা হচ্ছে আমাদের একটা আনসার। তারপরে বলছে আমাদের কি বলছে, প্রতিটা প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমাদের এই তালিকার পরবর্তী সংখ্যাটা বলছে বের করার জন্য, আবার এই তালিকার পরবর্তী সংখ্যাটা বলছে বের করার জন্য। তাহলে আমাদের প্রথমে দেখো ক নং তালিকার পরবর্তী সংখ্যাটা কত হবে, খ নং তালিকার পরবর্তী সংখ্যাটি হবে, কিভাবে হলে হবে চলো আমরা এটা ব্যাখ্যা করি। খ নং তালিকা দেখো, খ নং তালিকার পরবর্তী সংখ্যাটা আমরা যদি এই দুইটা সংখ্যা যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাই। যেমন এক আর এক যোগ করলে দুই পাই, আবার এই একের সাথে যদি এই দুই যোগ করি তাহলে আমরা তিন পাই, আবার এই দুইয়ের সাথে যদি তিন যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাঁচ পাই, আবার তিনের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা আট পাই, আবার পাঁচের সাথে যদি আট যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা আমরা তেরো পাই, এবং আটের সাথে যদি আমরা তেরো যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো। তাহলে আমরা আটের সাথে তেরো যোগ করবো, এই যে আট যোগ তেরো, তাহলে আমরা ফলটা পাবো পরবর্তী সংখ্যাটা একুশ। এটা হচ্ছে খ নং তালিকার পরবর্তী সংখ্যাটা হচ্ছে একুশ। তারপর আমাদের আরেকটা বলছে যে এখানে দেখো যে খ নং, তারপরে খ নং তালিকার পরবর্তী সংখ্যাটা কত হবে, তাহলে এখানে লিখবো খ নং তালিকার পরবর্তী সংখ্যাটি হবে, খ নং তালিকার পরবর্তী সংখ্যাটা কিভাবে বের করব, এখানে দেখো আমরা যখন দুইটা প্যাটার্ন করছিলাম, এই যে দেখো দুইটা প্যাটার্নের মধ্যে আমরা এই যে চার পাইছিলাম, একের সাথে তিন যোগ করে চার পাইছিলাম, আবার দুইয়ের সাথে তিন যোগ করে পাঁচ পাইছিলাম, এবং এই এখানেও দেখো চার পাইছিলাম একের সাথে তিন যোগ করে, আবার দেখো আমরা ছয় পাইছিলাম তিনের সাথে তিন যোগ করে, তাহলে আমরা এখানে বিদ্যমান কি তিন, প্রতিবারে দুইটা প্যাটার্নের মধ্যে পার্থক্য কিন্তু তিন। তাহলে আমরা এই যে এখানে দেখো যেহেতু প্রতিবার প্যাটার্নের সাথে পার্থক্য তিন, তাহলে আমরা এই যে এটার সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো। যেমন যদি আমরা ষোলো পাইতে চাই, ষোলো পাইতে চাইলে আমরা কি করতে হবে, তেরোর সাথে তেরোর সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে আমরা পাবো কি ষোলো, এই সংখ্যাটা পাবো। তাহলে আমাদের এখানে লিখতে হবে তেরো যোগ তেরো যোগ তিন, তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা ষোলো পাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।